তাহলে একজন ফেরেশতা কেমন হতে পারে, তার কায়া কেমন হতে পারে, তার শক্তিমত্তা কেমন হতে পারে। আমি এ প্রসঙ্গে একটা হাদিস, আরেকটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। এই হাদিসটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। হাদিসটি হলো যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সরি ভুল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহন করে আছে যে ফেরেশতা, এই ফেরেশতা কত বড় হতে পারে এই প্রসঙ্গটা বলি আপনাদেরকে। আল্লাহর আরশ বহন করে আছে যে ফেরেশতা, এই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো সাতশো বছরের পথ। সুবহানাল্লাহ। আমি ব্যাখ্যা দিচ্ছি আপনাদেরকে, এটা অবাস্তব অকাল্পনিক মনে হতে পারে, কিন্তু আমাদের কানের লতি এবং আমাদের ঘাড় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বোধহয় একটু ডিস্টেন্স আছে মাঝখানে, ঠিক না বেঠিক? এতটুকু এই কাঁধ আর এই কান, এই কানের লতি। তাহলে আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত সাতশো বছরের পথ। আজকের যুগে যদি আমরা বলি, আজকে বিদ্যুতের ক্ষমতা, আলোর ক্ষমতা এক সেকেন্ডে তিন লক্ষ মাইল যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সেকেন্ড সময় কতটুকু? একটা মুঠ বন্ধ করে খোলা পর্যন্ত হয় না। এক সেকেন্ডে তিন লক্ষ মাইল এই আলোর গতি, চিন্তা করা যায়? তো সাহাবীরা তো তখন আলো দেখেনি, পরমাণু অস্ত্রও দেখেনি, বিমানও দেখেনি, দ্রুত যানবাহন কিছুই দেখেনি। এরপরেও তারা বিশ্বাস করতেন। কেন? কারণ হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমরা যার সাথে চলি, যার কথা শুনি, যে আমাদেরকে দাওয়াত দেয়, যার উপর ঈমান এনেছি, এই নবী নিজের থেকে কোনো কথা বলে না, যা বলে আল্লাহর পক্ষ থেকে বলে। তাহলে এক সেকেন্ডে আজকের যুগে যদি আলোর গতি তিন লক্ষ মাইল হয়, তাহলে এক মিনিটে, এক ঘন্টায়, এক মাসে, এক বছরে, সাতশো বছরে কত পথ, কত লম্বা হতে পারে, কত বড় হতে পারে। তাহলে কানের লতি থেকে কাঁধ পর্যন্ত যদি সাতশো বছরের পথ হয়, তাহলে এই ফেরেশতার দেহ কত বড়? সুবহানাল্লাহ পড়বেন। তাহলে আল্লাহর আরশ কত বড়, তাহলে আল্লাহ মহান তিনি কত বড়, তাহলে তার সৌন্দর্য কত বড়। আল্লাহু আকবার। এই জন্য বলি, ষাট বছর সত্তর বছরের জীবন পেয়ে পরকাল আমাদের নাজ নিয়ামত আমরা হারিয়ে ফেলছি, পরকালে চিরস্থায়ী শান্তিকে আমরা হারিয়ে ফেলছি। মানুষ কি খেতে চায়, মানুষ কি করতে চায়, কি উপভোগ করতে চায়, সমস্ত প্রকার আপনার বড় মহান সুযোগ সুবিধা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। শুধুমাত্র আমাদের পেতে হলে কষ্ট করতে হবে, পেতে হলে শিরিক পরিহার করতে হবে, পেতে হলে যথাসাধ্য আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এবং পরিশেষে বলতে চাই, যে সকল দেশে মুসলমানরা আপনার শত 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 বছর শাসন করেছে, যেমন ভারতের কথা আমরা বলছি, আমরা আরো কয়েকটি রাষ্ট্রের কথা বললাম, কিন্তু এর ভিতরে অন্যতম হচ্ছে স্পেন। স্পেনে যা মুসলমানরা গড়েছিল এখনো পর্যন্ত তা আছে। সেগুলো আজকের যুগের অমুসলিমরা তারাও ওটা ভোগ করছে, কিন্তু ওগুলো সবই মুসলমানরা তৈরি করেছিল। স্পেনের মাটিতে বড় বড় মুফাসসির মুহাদ্দিসের জন্ম হয়েছে। স্পেনের মাটিতে বড় বড় মসজিদ আজকে যা গির্জায় পরিণত হয়েছে। এবং স্পেনে আমি শুরুতে বলছিলাম যে স্পেনে আজকে খেলাধুলার জগতে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় বড় ক্লাব, যে সকল প্লেয়ারদেরকে আমাদের যুবক যুবতীরা আইডল হিসেবে মানে, সে সকল ক্লাব স্পেনে অবস্থিত। সে বড় বড় প্লেয়ার, তামাম বিশ্বের বড় বড় প্লেয়ার যাদেরকে কিনা হয় আপনার পাল্লায় উঠে দেওয়া হয়, আর এক পাল্লায় ডলার দেওয়া হয়, ডলারের সবচেয়ে বড় নোট দেওয়া হয়, কত হাজার কোটি টাকা দিয়ে কেনে আল্লাহ মাহবুব ভালো জানে। অথচ এই স্পেনের মাটি মুসলমানদের, স্পেনের মসজিদগুলো মুসলমানদের গড়া, মাদ্রাসাগুলো মুসলমানদের গড়া। আজকে এই ইতিহাস ঐতিহ্য সব মুসলমান কি হয়ে গেছে, ভুলে গেছে। শুধু নন আরব নয়, আরবরাও ভুলে গেছে। আরবের বহু রাষ্ট্র আছে তারাও ভুলে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের পূর্বের সেই সমস্ত ঐতিহ্যবাহী মাটি, ঐতিহ্যবাহী দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিরিয়ে দিন এবং এই জায়গাগুলোতে যেন আমরা পুনরায় আবার আজান শুরু করতে পারি, পুনরায় যেন আমরা এই সকল অঞ্চলে আবার কোরআন হাদিসের দার্স শুরু করতে পারি, পুনরায় আবার যেন আমরা এই সকল অঞ্চলে বড় বড় মাদ্রাসাগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআন হাদিসের ছাত্র আমরা গঠন করতে পারি, সেখান থেকে যেন হাজার হাজার ছাত্র বেরিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলি কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আলোচনা শেষ, একটি প্রশ্ন আছে, আমি এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। প্রশ্নটি হলো যে হুজুর, অমুসলিমদের অনুষ্ঠানগুলো যেগুলো আজকে মুসলিমরা জাঁকজমক করছে, তবে সব মুসলিম নয়, কিছু মুসলিম সেখানে উপস্থিত হচ্ছে, আবার তারা নামাজও পড়ে, তারা দান সাদাকাও করে, অনেকে হজও করেছে, তাহলে এই সকল ব্যক্তিরা সেখানে প্রবেশ করছে, এতে তারা ঈমান থেকে খারিজ হবে কিনা? প্রশ্নটা গুরুত্বপূর্ণ কিনা? আমি শুরুতে আপনাদেরকে বলেছি যে সুনান ইবনু মাজার হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অতি সত্বর, অতি সত্বর মানে তিনি বলেছেন চোদ্দশো পঞ্চাশ বছর আগে, আমার উম্মতের কিছু লোক তারা মূর্তি পূজা করবে সরাসরি, আর আর এক শ্রেণী মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে। এরকম সিচুয়েশন, এরকম পরিবেশ আপনারা দেখছেন না? মিডিয়ায় হোক আর সরাসরি চোখ দিয়ে হোক, দেখছেন কিনা? কোনো না কোনো স্বার্থ সেখানে আছে। স্বার্থের ব্যাপারে আমি আর ব্যাখ্যায় গেলাম না। এই স্বার্থটা আজকে হচ্ছে বলে না, এটা পূর্বের সময় এরকম স্বার্থ ছিল, বহু ব্যক্তিরা স্বার্থের সাথে জড়িত। এখন সার কথা হলো যে একজন মুসলিম তাওহীদবাদী, একজন মুসলিম আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, আল্লাহ ছাড়া কারো কাছে চাইতে পারে না। তাহলে যারা সেখানে যাচ্ছে সেটা তাদের ব্যক্তিগত কারণ নিয়ে, ব্যক্তিগত আবদার নিয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, মূর্তি পূজার ওই মণ্ডপ যতক্ষণ আপনার সচল থাকে, যতক্ষণ চলমান থাকে, ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে থাকে। আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ঈমান থাকবে কিনা সে প্রসঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আলাম তিনি ভালো জানেন। কিন্তু বাহ্যিকভাবে আমরা বলতে পারি, যে ব্যক্তি জানতেছে যে এটা শিরক, এটা আল্লাহর সাথে শরীক করা হচ্ছে, আল্লাহকে অপমান করা হচ্ছে, কি করে নামাজি মানুষ সেখানে যায়, কি করে হজ করনেওয়ালা মানুষ যায়, কি করে দান সদকা করা করনেওয়ালা মানুষ সেখানে যায়, এই প্রশ্ন তার কাছে ছেড়ে দেন। ঈমান থাকবে কি থাকবে না আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে ঈমান চলে যাওয়ার যথা আপনার সম্ভাবনা রয়েছে, জোরালো সম্ভাবনা রয়েছে। তো আমি সংক্ষিপ্তভাবে বলবো যে এই ধরনের যত অনুষ্ঠান আছে, শুধু হিন্দু না, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, যত আপনার অনুষ্ঠান আছে সেটা তাদের অনুষ্ঠান, সেটা তাদের ব্যাপার, তারা সেটাকে আঞ্জাম দিবে, সেটা ব্যক্তিগত তাদের ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন জাগে যে আমাদের ঈদে, আমাদের কুরবানিতে এদেরকে পাই না আমরা, আমাদের মাহফিলগুলোতে, আমাদের বয়ানে আমরা কি পাই হিন্দুদেরকে? তারা কি আসে আমাদের এখানে? তা আমরা যাই কেন? আমরা এত পানিতে পড়েছি কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাই বোনদেরকে সঠিকটি বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।